আজকে আমি আরও একটি নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। তো চলো সবাই আজকের ভিডিও। আজকের যে সরকারি চাকরির নোটিফিকেশন সেটি হলো KVS and NVS recruitment 2025। KVS অর্থাৎ কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন এবং NVS অর্থাৎ নবোদয় বিদ্যালয় সমিতি। এখানে কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন এবং নবোদয় অর্থাৎ নবোদয় বিদ্যালয় সমিতি, KVS এবং NVS এ টিচিং এবং নন টিচিং পোস্টে নিয়োগ করা হচ্ছে। এই KVS এবং NVS এ টোটাল শূন্যপদ রয়েছে 14,967টি। KVS এ রয়েছে টোটাল 9126টি এবং NVS এ রয়েছে টোটাল 5841টি। তো এবারে আমাদের যে নোটিফিকেশনটি এসেছে, সেই নোটিফিকেশনটি চলো দেখা যাক।
এবারে আমাদের যে নোটিফিকেশানটি এসেছে KVS এর জন্য, সেই নোটিফিকেশানটিতে চলে এসেছি। তো দেখা যাক পুরো নোটিফিকেশানটিতে কী আছে। Post graduate, trained graduate TGT টিচারের জন্য রয়েছে এখানে পোস্ট রয়েছে। লাইব্রেরিয়ানের জন্য পোস্ট রয়েছে, টোটাল পোস্ট রয়েছে 147টি। তারপরে TGT teacher in NVS, NVS TGT teacher, সেই NVS TGT টিচারের জন্য টোটাল পোস্ট রয়েছে 2978টি। তারপরে আমাদের রয়েছে TGT teacher in NVS। TGT teacher in NVS এর জন্য এখানে আমাদের 16 নম্বর দেখো বাংলাও আছে, বাংলাতে, এবং এখানে টোটাল পোস্ট রয়েছে 443। তারপর রয়েছে আমাদের primary teacher in KVS। Primary teacher KVS-এ এখানে তিনটি ভাগ রয়েছে। এখানে স্পেশাল এডুকেটর PRT রয়েছে, তবে দ্বিতীয় রয়েছে PRT, PRT in music. এখানে টোটাল যে ভ্যাকেন্সি, সেই টোটাল ভ্যাকেন্সি রয়েছে 1369টি। এরপরে non teaching post in KVS, non teaching post in KVS-এ যে যে পোস্ট রয়েছে সেগুলি হলো administrative officer, finance officer, assistant engineer, assistant section officer, junior translator, senior secretariat assistant, junior secretariat assistant, stenographer group 1, stenographer group 2, এই পোস্টগুলি রয়েছে। নন টিচিংয়ের যে NVS, সেই নন টিচিংয়ের যে NVS, সেই NVS-এ যে পোস্টগুলি রয়েছে সেগুলি হলো junior secretary assistant, lab attendant এবং মাল্টিটাস্কিং স্টাফ রয়েছে। এরপরে আমাদের যে পোস্ট রয়েছে সেই পোস্টগুলির জন্য কী কী এডুকেশন কোয়ালিফিকেশান লাগবে, চলো সেগুলি দেখা যাক। PGT teacher computer science, PGT teacher computer সায়েন্সের জন্য যে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান লাগবে সেটি হলো MSc লাগছে কম্পিউটার সায়েন্সে বা MCA লাগবে, বা MCA লাগবে। এবং তারপরে রয়েছে আমাদের PGT teacher, তারপরে রয়েছে আমাদের PGT teacher কিসে না ফিজিক্যাল এডুকেশনে। ফিজিক্যাল এডুকেশনে যে PGT teacher, তার জন্য আমাদের লাগছে মাস্টার ইন ফিজিক্যাল এডুকেশন, অর্থাৎ MPEd লাগছে। এরপরে রয়েছে আমাদের PGT teacher modern Indian language, এজন্য কী লাগছে না, এজন্য লাগছে পোস্ট গ্র্যাজুয়েট লাগছে, ইনক্লুডিং B.Ed লাগছে। এরপরে আমাদের রয়েছে trained graduate teacher, TGT teacher। TGT টিচারের জন্য আমাদের যেটি লাগবে সেটি হলো ব্যাচেলার ইন ডিগ্রি, অর্থাৎ ব্যাচেলর ডিগ্রি লাগছে এবং তার সঙ্গে বিএড লাগবে, ব্যাচেলার ডিগ্রি প্লাস বিএড লাগবে আমাদের। এবারে আমাদের রয়েছে প্রাইমারি টিচার। প্রাইমারি টিচারের জন্য যে, এরপরে আমাদের আসছে প্রাইমারি টিচার। এই প্রাইমারি টিচারের জন্য কী লাগছে? 10+2, অর্থাৎ 12 পাস এবং 12 পাস লাগছে এবং 12 পাসের সঙ্গে কী লাগবে না বিএলএড অথবা ডিএড লাগবে এই প্রাইমারি টিচারের জন্য। চলে আসছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের জন্য আমাদের কী লাগবে? বিটেক। বিটেক লাগবে না কিসে? সিভিল বা ইলেকট্রিক্যাল ব্রাঞ্চে বিটেক লাগবে এবং 2 বছরের অভিজ্ঞতা লাগবে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের জন্য। আবার চলে আসছে senior secretariat assistant. Senior secretariat অ্যাসিস্ট্যান্টের জন্য যে আমাদের এডুকেশন কোয়ালিফিকেশান লাগছে সেটি হলো ব্যাচেলার ডিগ্রি এবং জেএসএ এবং এলডিসিতে ওয়ার্কের এক্সপিরিয়েন্স থাকে, তাহলে এই পোস্টের জন্য আবেদন করা যাবে। তারপরে চলে আসছে আমাদের স্টেনোগ্রাফার গ্রেড 1 পোস্ট। এই স্টেনোগ্রাফার গ্রেড 1 পোস্টের জন্য গ্র্যাজুয়েট ডিগ্রি লাগছে। তারপরে আমাদের চলে আসছে junior secretariat assistant vacancy post. এই জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য KVS, এই KVS যে কোয়ালিফিকেশান লাগছে সেটি হলো 12 পাস এবং 12 পাসের সঙ্গে সঙ্গে 35টি শব্দ টাইপিং করতে হবে প্রতি মিনিটে এবং যে NVS, সেই NVS-এর জন্য উচ্চ মাধ্যমিক পাস লাগছে এই জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পদের জন্য। এবারে চলে আসছে আমাদের MTS post. এই MTS পোস্টের জন্য শুধুমাত্র মাধ্যমিক পাস লাগবে, শুধুমাত্র মাধ্যমিক পাস লাগবে। এরপরে আমাদের এজ রিল্যাক্সেশন, অর্থাৎ বয়সের যে ছাড়, সেই বয়সের ছাড় এখানে দেওয়া আছে। SC ST-র জন্য 5 বছরের ছাড়, OBC-দের জন্য 3 বছরের ছাড় এবং মহিলা ক্যান্ডিডেট অর্থাৎ ওমেন ক্যান্ডিডেটের জন্য এখানে 10 বছরের ছাড় দেওয়া হবে। এরপরে আমাদের চলে আসছে এই পোস্টগুলি। এই পোস্টগুলিতে আবেদন করার জন্য কত করে আবেদন মূল্য লাগবে, সেটি আবেদন মূল্য এখানে লাগছে অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদের জন্য আবেদন ফি লাগছে 2300 টাকা প্লাস প্রসেসিং ফি লাগবে 500 টাকা, অর্থাৎ টোটাল ফর্ম ফিল আপ করার জন্য 2300 প্লাস 500, 2800 টাকা লাগবে। এরকম স্টেনোগ্রাফার পোস্টের জন্য 1200 টাকা, মাল্টিটাস্কিং পোস্টের জন্য 1200 টাকা বা এবং প্রতিটি পোস্টের জন্য examination fee plus processing fee, দুটো ফি মিলিয়ে যে ফি হবে, টোটাল ফি হবে, সেই টোটাল ফি এক্সামিনেশন ফি এর জন্য দিতে হবে। এরপরে আমরা চলে আসবো সবথেকে আমাদের ইম্পর্ট্যান্ট যে জিনিসটা দরকার, সেটি হলো এই KVS এবং NVS-এ যে ফর্ম ফিল আপ চলছে, সেই ফর্ম ফিল আপ স্টার্ট কবে থেকে হচ্ছে। এই KVS এবং NVS-এ যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ আমাদের শুরু হচ্ছে 14 নভেম্বর তারিখ থেকে, অর্থাৎ আজকের থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং এই ফর্ম ফিল আপ চলবে 4ই ডিসেম্বর তারিখ পর্যন্ত। এটি ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং এরকম আরও সরকারি চাকরির বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।